আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই এলাকার অনেকে আমারে ভজে, যাও আর সামনে সামনে যাও, রাখো রাখো, ওইখানেই রাখো। মোহর ভাই কেমন আছো? ও মোহর ভাই ওয়ালাইকুম সালাম, ভালো আছো নাকি?
সালাম আলাইকুম। ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে।
এ দেখো দেখিনি তোমার ভাবি একটা লিস্ট দিছে, কি কি দিছে, এত কিছু তো মনেও থাকে না।
এত বড় ফর্দ রে ভাই, এর মধ্যে কি কি লেখা আছে রে ভাই?
আরে চাল ডাল আটা ময়দা সবই আছে, তুমি খালি দিয়ে দাও দেখিনি।
ভাই গত তারিখে গত বছরে হাল খাতা দাওয়াত দিলাম, আইলেন না, এই বছরও আইলেন না।
আরে ভাই লিখে রাখো, দিয়ে দিব তো। এই নাও 500 টাকা, তুমি রাখো, তাও দাও, জিনিসগুলা লাগবে, দাও দাও জিনিসগুলা দাও
এই 500 টাকা মাত্র ভাই, এত করে টাকা। আচ্ছা ভাই দিচ্ছি, বসেন।
দাও। আচ্ছা ভাই বসাই, তুমি মাপো, ওগুলো একটু ভালো করে দিয়ে দিও তো।
আচ্ছা ভাই ঠিক আছে, দিবানি দেখে।
গত তারিখে তো ওজনে একটু কম হয়েছিল আমার মনে হয়।
আচ্ছা ভাই আপনি
হ্যালো, হ্যাঁ গরুর মাংস, গরুর মাংস তার মোহরের দোকানে নেই, তাহলে আবার বাজারে কষাই পট্টিতে যেতে হবে। আচ্ছা আচ্ছা আমি এখনই নিয়ে আসতেছি। এই মোহর ভাই 500 টাকা দেওয়া দেখিনি, আমি গরুর মাংসটা টান দিয়ে নিয়ে আসি।
এটা কি কোন ভাই আবার? কেবল 500 টাকা দিয়ে সারা পারলেন না, এখনই বলতেছেন 500 টাকা দেও।
আর দাও এখনই দিতেছি, আর দাও এখনই দিতেছি।
নেন,
মজিদ ভাই ভাড়া তো দিলেন না।
ও তুই আবার দাঁড়িয়ে রয়েছিস নাকি?
ও আমার খেয়ে বলছে এখন তুই।
আচ্ছা মোহর ভাই 20 টাকা দাও দেখিনি, দিয়ে দিতেছি।
আবারও 20 টাকা দিতে হবে ভাই।
আরে লিখে রাখো না কে, আমি তো আর মরে যাইনি, তোমার টাকা তুমি পাবেই। আচ্ছা ঠিক আছে ভাই, বাড়ি এসো, দেখা টেখা করো, মাঝে মাঝে দরকার পড়ে।
ঠিক আছে। আর তুই
ভাই, বাকি টাকাগুলি তো দিয়ে গেলেন না।
আরে লিখে রাখো, লিখে রাখো, সামনে বৈশাখ মাসে দিয়ে দিব, দিয়ে দিব।
আর বলিস না, ওরে নিয়ে তো কথা হয় না। কি শুরু করছে
কিরে বন্ধুরা তোরা কি কথাবার্তা
দোকান না।
কিরে মজিদ, ভালো আছিস?
বলতেছিস? হ্যাঁ বল। এই তো আর বলিস না, আদুর কাছে বউ পায় 10 টাকা, সবার কাছে কয়ে বেড়ায় 20 টাকা পায়।
হ্যাঁ, আরে আমরা তো সেই কথাই বলতেছি, তোকে নিয়ে তার পারা যায় না মজিদ।
কি হলো আবার?
তুই নাকি বাজারে বিভিন্ন দোকানে এ দোকান ও দোকান ঘুরে ঘুরে বাকি খেয়ে বেড়াস, এটা তো ঠিক না মজিদ।
আরে ইসলামেও আছে বাকি খাওয়া জায়েজ আছে, টাকা না থাকলে।
আরে ইসলামে
আমি তো ওদের দিয়েই দেবো, ওদের বলেছি যে লিখে রাখ, আমি দিয়ে দেবো।
ও লিখে রাখতে বললে কি হবে, সবাই তো তোকে এখন বাকি খোর মজিদ বলে ডাকে।
ডাকুক না কেন, হাল খাতা যখন দিয়ে দিব তখন তার বলবে না।
আরে বাকি খোর মসজিদ বলে না, ওকে তো ছ্যাচরা মজিদ বলে ডাকে। এটাও কি ইসলামে আছে নাকি?
হ্যাঁ, আমিও শুনছি ওরা ছ্যাচরা মজিদ অনেকে বলে।
তাহলে কি করি, তোকে নিয়ে কি আমরা ভালো কোনো সমাজে যেতে পারবো? তুই বল।
আরে বন্ধু, এই দুনিয়ায় চলতে হলে একটু বুদ্ধি খাটিয়ে চলতে হয়।
ও কি যে বুদ্ধি খাটিয়ে ও চলে, কি বুদ্ধি খাটিয়ে চলো,
চলে, এটা তো আমরা দেখতাছি না রে।
তাহলে চল আজকে তোদের আমার একটা কেলমা দেখাবো, চল।
কি বুদ্ধির খেলা দেখাবা?
হ্যাঁ চল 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 চল।
কি তুমি কি বুদ্ধির খেলা দেখাও? চল দেখি।
আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। আরে মজিদ ভাই যে,
ও আউল ভাই দেখি দুজনে গল্প করতেছেন।
এই তো ভালো, আপনি ভালো আছেন তো?
এই তো, এই তোরা বাইরে কেন, আয় ভিতরে আয়।
না না, আমরা তো আসবোই।
জুতাটা তুই পছন্দ করে দে বল।
না তা তো না। জাহাঙ্গীর ভাই ভালো আছে?
হ্যাঁ ভালো, আপনারা ভালো আছেন সবাই?
আর ভাই ভালো আছে? হ্যাঁ এই তো।
জাহাঙ্গীর ভাই, এক জোড়া জুতা দেখান তো দেখি, ভালো দেখে।
জুতা নিবেন? দেখেন অনেক জুতাই তো আছে, আপনি কোনটা পছন্দ হয় আপনারা আসছেন।
জুতা নিবি তুই? আচ্ছা, এই জুতোটা কেমন হয়?
ও ভাই তো সুন্দর একটা জুতা পছন্দ করছেন আপনি।
নামাও তো, পিল্লাও দেখি,
এই কালো জুতাটা?
আমার দোকানের মধ্যে সবচেয়ে সুন্দর জুতা এবং ভালো জুতা এটাই।
তাহলে তো এটাই নিতে হয় রে, দেখ তো কেমন লাগে তোর,
দেখি তো দেখি। জুতা তো সুন্দর আছে রে,
একটু পরে দেখ।
জুতা তো সুন্দর আছে রে, মানিয়েছে ভালো, ফাইন হয়েছে।
ভাই মজিদ ভাই, আপনি জুতাটা লাগতেছে না সেই রকম
ভাই তাহলে দাম কত হানি বলবেন?
দাম। আপনার কাছে কি বলবো, আপনি এলাকার গণ্যমান্য লোক, আপনি 1000 টাকা দিন।
বেশি হয়ে যায় না মজিদ ভাই?
না ভাই বেশি, আপনার কাছে বেশি যাওয়ার মতো ক্ষমতা আমার আছে নাকি? আপনি সব জায়গাতে জিনিস কিনেন, আপনি তো জানেন, আপনার কাছে বেশি কি চাবো।
হ্যালো, হ্যাঁ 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 আসতেছি।
ভালো আছে, ভালো আছে।
আচ্ছা ভাই, তাহলে দামখানা লিখে রাখেন, আমি এসে দেবো নে।
টাকাটা
দিব ভাই, সন্ধ্যায় দিব। আমি দাওয়াতটা দক্ষিণ পাড়া থেকে খেয়ে এসে আপনার টাকা দিয়ে দিব ভাই, দামটা লিখে রাখেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি।
হ্যাঁ বলেন বলেন।
এই একই জুতো আপনাকে বিকেলে দেখলাম 100 টাকা বিক্রি করেছেন, এখন যে আমাদের বন্ধুর কাছ থেকে 1000 টাকা দাম চাইলেন।
আরে ভাই এটা আপনি বুঝবেন না, ওর নাম মজিদ, সবাই বলে ছ্যাচরা মজিদ, বুঝছেন?
হ্যাঁ, ও
জুতার দাম 1000 টাকা চাইছি এর জন্যই যে জুতার দাম আসলে 100 টাকা, ও টাকাটা দিতে দিতে এক বছর লাগা দিবে, এক বছরের সুদ আসলে ওটা আমার উঠে নিতে হবে না, আমার একটা ব্যবসা না, বুঝছেন নি?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও এই জন্য 1000 টাকা চাইছেন।
এর জন্য 1000 টাকা।
ওকে যে ছ্যাচরা মজিদ বলে, এমনি কি বলে দেখ, এই ভাইয়ের কাছ থেকে শুনে নে। বাজারে এমন কোনো দোকান খালি নেই, সব দোকান থেকে ওই যে এইভাবে বাজিয়ে বাজিয়ে রাখে।
পুরো ডিস্ট্রিক্ট চিনে আর উনি তো ঘরের কোনায়।
কি আর করবেন ভাই, তাহলে আমাদের তো বন্ধু বান্ধব যাইতে হবে,
আপনাদের বন্ধু বান্ধব দেখে তো কিছু বলতে চাইছি না, তারপরে গণ্যমান্য লোক।
এখন কি আর করা যাবে। জাহাঙ্গীর ভাই ভালো থাকেন, আসি।
আচ্ছা ভাই আইসেন।
হ্যাঁ, দোয়া রাখেন জাহাঙ্গীর।
হ্যাঁ
খুব তো বলেছিলি যে কেলমা দেখাবি, কি কেলমা দেখালি আর কি বুদ্ধির খেলা তো তা তো দেখে এলাম।
হ্যাঁ হ্যাঁ, কেন কি হয়েছে?
জাহাঙ্গীর ভাইয়ের থেকে শুনে আসলাম, ওই যে যে জুতোটা কিনেছো, ওই জুতোটার দাম 100 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই 100 টাকার জুতো তুমি 1000 টাকা দিয়ে কিনে এনে আবার বড়াই করছো, বুদ্ধির খেলা দেখাবা।
আরে বলদরা, ওই জুতার দাম 100 টাকাই হোক আর 5000 টাকাই হোক, ওকে বড় আমি টাকা দিয়ে খাবো না, ও জ্বলবো আর লুচির মতো ফুলবো।
হ্যাঁ, ও এই হচ্ছে ওর বুদ্ধির খেলা, এই জন্যই তোকে বলে সবাই ছ্যাচরা মজিদ।